এটা কি বুকু না বুকু?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হচ্ছে একটা আইডি বুকু নাকি নাম, হচ্ছে ফ্যামিলিটা নক দিচ্ছে, নক দিয়ে বলছে আমি একটু শাড়ি একটু কনফার্ম করছি।
ওয়ালাইকুম আসসালাম।
রাবি ভাইয়া দেখেন না কি গাড়ি চালাবে খাওয়া দাওয়া করবো
হ্যাঁ।
কি গাড়ি কইলেন কি গাড়ি? এই যে এটা ভাইয়া মিটারের দেখেন না ভাই, হিসাব দেয় নাই ভাইয়া, কি গাড়ি গাড়ি কাজ করো।
এখন কও বনাদুরা মারছে ভিডিও তোমার মাইরা দেখাই দেখাই কেমনি
এটা তো এটা দিলে আসতো না, আজকে বাড়াই এই দেখলে এই ক্যামেরা ট্যামেরা কিছু আইতো না, একার কোনো পজিশন ছিল না, আজকে বাড়াই
এটা তোমার দেখাই।
এগুলো এগুলো এতদিন আইতো না, আজকে আবার হঠাৎ করে এলো। আজকে ভাইয়া গেল কেন তাই হঠাৎ করে এলো। ওই যে সেদিন আপনাকে দেখালাম না, ওই যে সেদিন আপনি একবার বের করে দিলেন না, না আপনি কি একবার করে দিলেন না, ওই ঘর দিয়ে গেলাম মিটারের রায় না কেন, তখন আপনি হাত দিয়ে একবার করে এসে দিলেন। ওই তার সেরকম
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সবার জন্য বিয়ের বেনারসি নিয়ে চলে আসলাম আমি লাইভে। সবাই জয়েন করে ফেলেন, জয়েন করে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ততক্ষণে আমরা আমাদের অফার প্রাইস ইভেন আমাদের অফার ডিসকাউন্ট সবকিছু দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের কমেন্টস বক্সে। অবশ্যই যারা যারা কমেন্টগুলো চেক করবেন তারা অবশ্যই বুঝে নেবেন যে আমরা কি বলতে চাচ্ছি, কি কি অফার দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আমাদের কিন্তু ডিসেম্বর মাস জুড়ে অনেক অফার যাচ্ছে, যেটা শুধু ডিসেম্বর মাস জুড়েই থাকবে। সো লেট না করে এখনই দ্রুত আপনারা হচ্ছে সবাই ডিসেম্বর মাসের অফারগুলো লুটে পুটে নিয়ে নিন। আমাদের অফিস অ্যাড্রেস ইভেন আমাদের শোরুম অ্যাড্রেস, দুইটা অ্যাড্রেসে কিন্তু আমি আমাদের কমেন্টে দিয়ে রেখেছি, ঠিক আছে? কালকে সারাদিন লাইভ আসতে পারলাম না, এটার জন্য খুবই দুঃখিত। বাট আপনারা যারা পরবর্তীতে এই লাইভটা দেখবেন অবশ্যই একটু কাইন্ডলি কনফার্ম করবেন আমাদেরকে লাভ লাইক দিয়ে আপনারা আমাদের পাশে কতটুকু আছেন, কতটুকু আমাদের পাশে থাকতেছেন। আর এই সুন্দর শাড়িটা ভালো লাগলে তো লাভ লাইক অবশ্যই দিতে হবে। এই বেনারসিগুলো হচ্ছে কি একদম বউদের জন্য, ঠিক আছে? একেবারে বউদের জন্য। এখন আমি যদি বেনারসি ডিটেলস দেখাতে যাই আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর এই খাদ্য কাতানগুলো। অরিজিনাল খাদ্য আমি আগে লাইভে হচ্ছে কি আপনাদেরকে দেখিয়েছিলাম, বাট এবার কিন্তু খাদ্যের কিন্তু অরিজিনালের অনেক অনেক হ্যাভি কাজ চলে এসেছে। তো যারা যারা এই কাতানগুলো দেখবেন, বিশেষ করে এগুলো অনেক বেশি গর্জিয়াস, অনেক মানে বেনারসি মানে একদম ব্রাইডাল জন্য, একদম ব্রাইডদের জন্য মিনাকারি কাজ করা খুবই সুন্দর বেনারসি। তার মধ্যে রয়েছে এগুলার কুচি করা, দেখতেই পাচ্ছেন কুচিতে কি সুন্দর একটা থ্রি ডি জারি সুতার কাজ করা মিনাকারি, পুরো কুচিতে এরকম সুন্দর জারি সুতার কাজ করা থাকবে, পুরো শাড়িটা জুড়েই কাজ, ঠিক আছে? এই যে পুরো শাড়িটা জুড়ে কাজ, এবং সাথে রয়েছে খুবই সুন্দর একটা থ্রি ডি কাজের ব্লাউজ পিস, এবং স্লিভের অংশ পাচ্ছি সেই ব্লাউজ পিসের অংশটা। হ্যাঁ, জাস্ট অসাম একটা কাজ। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করবেন, তাহলেই হবে। এই শাড়িগুলো এত সুন্দর, এত সুন্দর। এখন আমি আপনাদেরকে ধরে দেখাবো, দেখেন কতটা গর্জিয়াস লাগে এই শাড়িগুলো, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। কুচিতে কি সুন্দর কাজ, ইভেন ফুল বডিতে এরকম কাজ। আমি স্পষ্ট করে দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর ক্লাসি। কয়েকটা কালার আছে, বেশি কালার নেই। এই যে পুরো কুচিটাতে যাবে এরকম সুন্দর বেনারসি ডিজাইন, তারপর দুই পাশে থাকবে গ্রিনের মধ্যে ডিজাইন, নিচের পোর্শনে এত সুন্দর করে এই কাজগুলো করা, আপনি জাস্ট দেখবেন আর হচ্ছে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। ওয়াও, দেখেন খুবই চমৎকার এই শাড়িগুলো, জাস্ট বলার বাইরে মাশাআল্লাহ। দেখছেন কুচি করার পরে কতটা সুন্দর আসে, দুই পাশে যখন গ্রিন কন্ট্রাস্ট থাকে, মাঝখানে রেড কুচি, জাস্ট মাথা নষ্ট, জাস্ট মাথা নষ্ট। যে যারা যারা কনফার্ম করার দ্রুত কনফার্ম করবেন। আর এগুলোর প্রাইস কিন্তু আপনারা বেনারসির প্রাইস পাচ্ছেন শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। যারা লাইভটা দেখবেন তারা হান্ড্রেড পার্সেন্ট খাদ্য যারা কিনতে চান তারা অরিজিনাল খাদ্য পাবেন আমাদের কাছে শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়, একদম বেনারসি, পুরোটা বেনারসির মধ্যে থাকবে, ঠিক আছে? উনত্রিশশো পঞ্চাশ টাকায়। আহ ই কোথায় কি যেন বলে, রাফি ভাইকে রাখতো তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আমাকে কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে একটুখানি কমেন্টস করে জানান, তাহলে হয়তো বা আমি আপনাদের সাথে হচ্ছে কি ই করতে পারবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দেখি একটু একটু দেখেন তো ক্লিয়ার আছে কিনা লাইট সেটআপটা। শাড়িগুলিতে ঢুকলো পাবো। এই লাইটটা অফ করে দাও তো, এত ডার্ক কালার গুলো কিন্তু লাইভ স্পষ্ট দেখা যাচ্ছে না, তাই এই যে এত ডার্ক কালার গুলো খুবই চমৎকার কালার, জাস্ট বলার বাইরে খুবই চমৎকার, কি সুন্দর দেখেন মাশাআল্লাহ। সো এই খাদ্যের কালার কিন্তু আমরা এখন দেখবো, খুবই সুন্দর সুন্দর কালার দেখবো, একদম বেনারসি খাদ্য, ঠিক আছে? অরিজিনাল বেনারসি, দেখেন, ঠিক আছে, দেখেন তো। আচ্ছা, আমাকে সবাই একটু কমেন্ট করতে হবে, আমার এখানে নেটওয়ার্ক প্রবলেম, যার কারণে আমি কারো কোনো কমেন্টস পাচ্ছি না, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? প্রাইস থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। এই একটা কালার চলে গেল আমাদের, হয়েছে?
হুম।
একটা কালার চলে গেল। আমরা বেনারসির আরো কালার আছে, বেশি কালার নেই, কারণ যেহেতু আমাদের কাছে খুবই চমৎকার চমৎকার কালার গুলো। এই দেখেন এইটা যাচ্ছে, এটা ডুয়েল টনের মধ্যে, ঠিক আছে? এটাও ডুয়েল টনের মধ্যে। কালার গুলো দেখেন কি সুন্দর মিনাকারি আঁচল করা, তারপরে হচ্ছে আঁচলের পরে যে ডিজাইনটা থাকে এটা খুবই সুন্দর একটা বেনারসি ডিজাইন। আবার পাড়ের অংশটা দেখেন, এই কালারটা হচ্ছে কি আপনার ডুয়েল টনের মধ্যে অনেকটা অ্যাশ টাইপের কালার দিবে আপনাকে, তার সাথে রয়েছে ম্যাজেন্টা কালার মিক্স, ঠিক আছে? কন্ট্রাস্টে আছে ম্যাজেন্টা কালার, ফুল বডিতে কাজ আছে, ইভেন কুচিতে হচ্ছে কি এরকম এক্সট্রা কাজ থাকবে। কুচির কাজটা শেষ হওয়ার পরে আবার কিন্তু আমরা পাচ্ছি সেম কাজ, ঠিক আছে? তারপরে আমরা শেষ অংশে পাচ্ছি আবারও ম্যাচিং করে একটা ডুয়েল টনের, থ্রি ডি কাজ করা ব্লাউজ পিস, যার মধ্যে রয়েছে সিলভার অংশে কাজ, ইভেন ফুল বডিতে রয়েছে আবার এক্সট্রা কাজ, ঠিক আছে? থ্রি ডি কাজের পাশাপাশি ও রয়েছে কিন্তু আপনার এক্সট্রা কাজ, যে কাজটা আপনার পুরো বডিতে ব্লাউজের জরি সুতার কাজ করা, ঠিক আছে? এইটা মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর ডুয়েল টোনের মধ্যে। আমরা প্রত্যেকটা কালারে জাস্ট একটা একটা করে হচ্ছে কি দেখে নিব, আর আপনাদের লাইভে স্পষ্ট বোঝানোর পরে আমরা এগুলো নর্মালি পিকচার আপলোড করলেও যেন আপনারা বুঝতে পারেন, যার জন্য লাইভে দেখানো হচ্ছে। আর এই বেনারসি সিস্টেম পাবেন, একটা বেনারসি কিনতে গেলে আট নয় হাজার টাকা খরচ করতে হয়, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন বেনারসি, ঠিক আছে?
এই
শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বেনারসি, তাও আবার অরিজিনাল খাদ্যির মধ্যে।
দুইটা দুইজন
অরিজিনাল খাদ্যিটা আপনারা জানেন, এমনিতেই নর্মালি মার্কেটে গেলে হচ্ছে কি নয় হাজার টাকা লাগে, আট হাজার টাকা লাগে, বাট আমরা কিন্তু আপনাদেরকে শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, যেটা কেউই আপনাদেরকে দিবে না, ঠিক আছে? যেটা কেউই আপনাদেরকে, দেখেন কি সুন্দর কন্ট্রাস্টে, প্রত্যেকটার কন্ট্রাস্টের সাথে রয়েছে আপনার কালার ডিজাইন আলাদা আলাদা করে, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে এটাও থাকবে, খুবই চমৎকার খাদ্য। যার লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে। সবগুলাই কিন্তু স্টক লিমিটেড, তাই দ্রুত ইনবক্স করতে হবে, কারণ এক পিস দুই পিস করে শাড়ি আপনারা লেট করলে কিন্তু পাবেন না, ঠিক আছে?
রেডি।
হুম এক পিস দুই পিসের শাড়ি লেট করলে কিন্তু পাবেন না। খুবই চমৎকার ডিজাইন গুলো, এন্ড মিনাকারি ডিজাইনটা আপনারা বুঝতেই পারছেন, বেনারসি খাদ্যের মধ্যে যদি মিনাকারি হয় তাহলে তার কোনো কথাই নেই। যার লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট ইনবক্স করেন। প্রত্যেকটা কালার, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে, আমি আবার বলি যে কালার চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন দুইটা কালার কন্ট্রাস্টে আপনাকে হচ্ছে লুক দিবে। তারপর চলে যাচ্ছি একদম ব্রাইটদের জন্য ইয়েলো কালার, দেন ইয়েলো আর হচ্ছে রেড এর মিক্স, সেম ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে আমরা কিন্তু এইটাও পাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখেন কি সুন্দর করে মিনাকারি ডিজাইনটা, আর এটা ইয়েলোর মধ্যে মিনাকারি আমরা কিন্তু এটা তো পাচ্ছি। খুবই চমৎকার করে একটা গর্জিয়াস বেনারসি ডিজাইন, যেটা আপনার হাঁটু পর্যন্ত পার থাকবে। এটা চলে গেল আমাদের বডির অংশ, বডির বাম পাশের অংশতে আমরা সেম কাজ পাচ্ছি। তারপরে পাচ্ছি আমরা কুচির অংশতে, কুচির অংশতে কিন্তু আমরা একেবারে থ্রি ডি কাজ করা পাচ্ছি জারি সুতা দিয়ে। আবার ডান পাশের অংশতে আমরা কিন্তু সেম কাজ পাচ্ছি। তাহলে আমরা দুই পাশে কিন্তু সেম কাজ পাচ্ছি, আর লাস্ট অংশে পাচ্ছি আমরা ওয়ান ফোল্ডিং পার্ট, যেটা হচ্ছে প্রথমে আপনার ফার্স্ট ফোল্ডিং এ পড়বে ওইটা। তারপরে যাচ্ছি আমরা সুন্দর একটা ব্লাউজ পিসে, এটা তো সেম কন্ডিশন, থ্রি ডি কাজ করা থাকবে, সাথে ব্লাউজ পিসে স্লিভে কাজ থাকবে, এবং উপরে থাকবে এক্সট্রা জরি সুতার কাজ করা। থ্রি ডি কাজের পরে আবার এক্সট্রা জরি সুতার কাজ, বুঝতেই পারছেন কতটা গর্জিয়াস বেনারসি। শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে এগুলো দিচ্ছি। কালার কন্ট্রাস্ট খুবই খুবই চমৎকার থাকবে। ময়ূর পিঙ্কে ময়ূর কালারটা কিন্তু আছে, ময়ূর কালার সবগুলো শাড়ির মধ্যে খুবই গর্জিয়াস লাগে ময়ূর কালারটা। আর এছাড়া খাদ্যের আমাদের অনেক ডিজাইন এসেছে, সারাদিন ধরে আমরা ইনশাআল্লাহ আমাদের ফেসবুক পেজে আপলোড করব, আপনারা হচ্ছে কি দেখে অর্ডার কনফার্ম করবেন। আর না না বোঝার তো কিছুই নেই, কারণ যেহেতু আমরা আমাদের লাইভে স্পষ্ট করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কোনটা খাদ্যের কোন ডিজাইন, ঠিক আছে, কেমন হবে। এটা যাচ্ছে আমাদের খাদ্যের সুন্দর একটা রেড আর হচ্ছে আর হচ্ছে ইয়েলো, বাসন্তী ইয়েলো, একদম বাসন্তী ইয়েলোর মধ্যে, ঠিক আছে, একদমই বাসন্তী ইয়েলোর মধ্যে।
এক সেকেন্ড
এটাও খুবই সুন্দর, যে আগে নিবে ব্রাইডালদের জন্য একদম বেস্ট হবে। দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন, শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় পড়বে প্রাইস, ঠিক আছে, শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় পড়বে।
এক সেকেন্ড।
ওয়াও, যারা এখনো বিয়ের জন্য হচ্ছে গিয়ে শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই শাড়িগুলো, ঠিক আছে?
বুঝতে পারেন
জাস্ট বিয়ে শপিং, জাস্ট বিয়ের শপিং যারা করবে আমাদের এখান থেকে বিয়ের শপিং করলেই পাচ্ছেন ডিসকাউন্ট, ঠিক আছে?
জায়গা
শোরুম থেকে যদি বিয়ে শপিং করেন তাতেও ডিসকাউন্ট পাবেন, অনলাইন থেকে করলে তাতেও ডিসকাউন্ট পাবেন। এবার চলে যাচ্ছি আমরা ময়ূরের কালার, ঠিক আছে? একদম ময়ূরের পাখমের যে কালারটা হয় সেম ওই কালারটা, যেটাকে আমরা সি গ্রিন কালার বলি বা হচ্ছে কি ডার্ক একটা ময়ূর কালার বলি। দেখেন কি সুন্দর চমৎকার গ্লসি একটা ফ্যাব্রিক, আপনি কালার কন্ট্রাস্ট দেখলে আপনার মাথা ঘুরে যাবে। এটাও পাচ্ছি আমরা ম্যাজেন্টা কালারের সাথে, ঠিক আছে? তাহলে আমাদের বাম পাশের পার্ট চলে গেল। এবার চলে যাচ্ছে আমরা সুন্দর একটা কুচির পোর্শনে। এবার সেম ডিটেলস, এটা তো আমরা পাচ্ছি ডুয়েল টনের একটা ব্লাউজ পিস। থ্রি ডি কাজগুলো দেখেন কত গর্জিয়াস করে থ্রি ডি কাজগুলো, তার উপরে আবার সুন্দর জারি সুতার কাজ, তার সাথে রয়েছে সুন্দর একটা ম্যাচিং করা পাড়ের সাথে ডিজাইন করা স্লিভের অংশে পাড় থাকবে, ঠিক আছে? এটাও খুবই সুন্দর। আমরা ময়ূরের কালারটা হচ্ছে সবাই বেশি পছন্দ করে, কারণ এই কালারটা এখন সি গ্রিন কালারটা বর্তমানে কালার এত পরিমাণ ভাইরাল, এত পরিমাণ ভাইরাল যে আপনি যেটাই কিনেন না কেন ময়ূরের কালারটা খুঁজে সবাই। তো এই কালারটা কেউ মিস করবেন না, একটু আনকমন ব্রাইট হলে আপনি অবশ্যই এই কালারগুলো পছন্দ করবেন। এই ডিজাইনের শাড়িগুলো আপনি মার্কেটে গেলে আট হাজার টাকার নিচে পাবেন না। বসুন্ধরাতে যান তাহলে তো বলবো যে একদম বিশ হাজার টাকা চাই বসবে, ঠিক আছে? কারণ এই কাতানগুলো এতটাই গর্জিয়াস, এতটাই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই আপনারা বুঝে নেবেন। আর আমাদের থেকে কিছুদিন ধরে খাদ্য সবাই কিনতেছে, খাদ্যের প্রাইস কিন্তু আমাদের এখন তিন রেঞ্জে চলে আসছে, ঠিক আছে? আগে যেটা ছিল চব্বিশশো পঞ্চাশ, ওইটাও আমাদের কাছে আছে, কিন্তু আপনারা এখন বর্তমান প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে আরো কয়েকটা আইটেম, যেটা ছাব্বিশশো পঞ্চাশ ও হচ্ছে গিয়ে আঠাশ উনত্রিশশো পঞ্চাশে পড়বে, ঠিক আছে?
এই সাইডে খুলে গেছে।
সমস্যা নেই। হুম, এই যে চলে আসছে, দেখেন কি সুন্দর চমৎকার একটা খাদ্য, চমৎকার কালার কন্ট্রাস্টটা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। ম্যাজেন্টার সাথে পাচ্ছি আমরা একদম ময়ূরের কালার, ঠিক আছে? এটা খুবই সুন্দর কালার। সো এগুলো সব কিন্তু গ্লসি অনেক, একদম বেনারসির মধ্যে। আপনারা যারা হচ্ছে বেনারসি কিনবেন, আপনারা হচ্ছে বেনারসি নেওয়ার আগে অবশ্যই মার্কেট প্রাইস দেখে নেবেন। এগুলো মার্কেটে আমি যেটা বললাম না, একদমই আঠারোশো মানে উনত্রিশশো টাকায় কেউ দিবে না, ঠিক আছে? আমরা যে খাদ্য দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ বা ছাব্বিশশো পঞ্চাশ বা হচ্ছে কি উনত্রিশশো পঞ্চাশ, এরকম খাদ্য আপনাদেরকে কেউ দিবে না এই প্রাইসে। অরিজিনাল খাদ্য কিনতে গেলে আট নয় হাজার টাকা বাজেট রাখতেই হবে। আট নয় হাজার টাকা বাজেট এখন আর রাখতে হবে না, আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম অরিজিনাল সিল্কের খাদ্য, ইভেন ডুয়েল টনের মধ্যে, শুধুমাত্র প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। জাস্ট অল্প কয়েকটাই কালার, তার কারণে আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি যাতে করে আপনারা লাইভটা দেখে এক্স্যাক্টলি নিতে পারেন। ওয়াও, এই কালারটাও ডুয়েল টোনের মধ্যে, এটা আপনাকে পিঙ্কিশ টাইপের লুক দিবে, ঠিক আছে? পিঙ্ক অরেঞ্জ দুইটা লুক দিবে, এবং সাথে রয়েছে সুন্দর একটা পেস্টালের ডার্ক টোন, অবশ্যই ওইটা পেয়ে যাবেন পাড়ের সাথে, আঁচলের সাথে, ব্লাউজ পিসের সাথে।
ইভেন কুচিতেও পাচ্ছেন। আপনারা যারা কুচিওয়ালা শাড়ি পরতে পছন্দ করেন বা বেনারসিকে ব্রাইডকে হচ্ছে কি একটু এক্সট্রা একটা হচ্ছে কি আপনার ডিফারেন্ট সাজ দিতে চাচ্ছেন, তারা হচ্ছে কি দ্রুত এই শাড়িগুলো কনফার্ম করবেন। এগুলো একেবারে পারফেক্ট হবে ওই জন্য, ঠিক আছে? ইভেন বাজেট একেবারে কম, বিয়ের সিজনে বলেন এই বাজেটে কখনো শাড়ি কেনা যায়? কিন্তু আমাদের শাড়িওয়ালি থেকে শপিং করলে আপনি বিয়ের সিজনে একদমই জিতে যাবেন, কারণ আমাদের বিয়ে শপিং করার মতো সব ধরনের শাড়ি আছে। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে সেম, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে দিবেন। এটার পরে আমরা কিন্তু লাস্ট ওয়ান আরেকটা কালার পাচ্ছি, এটা পাচ্ছি একদম জলপাই, সেদ্ধ জলপাই এরকম টাইপের একটা কালার। এন্ড কালার গুলো দেখতেই পাচ্ছেন কতটা মাধুর্যতা আছে। সবগুলো কালারের সাথে কিন্তু আপনার কন্ট্রাস্ট আছে, অবশ্যই রেড এন্ড পিঙ্ক এর কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? দেখেন এই কালারটার গ্লসি ভাবটা দেখেন, মানে নাড়াচাড়া দিলে মনে হয় যেন স্বর্ণ নাড়াচাড়া খাচ্ছে সূর্যের আলোতে। এত পরিমাণ হচ্ছে কি আপনার কালার কন্ট্রাস্ট সুন্দর, এত পরিমাণ কালার কন্ট্রাস্ট সুন্দর। ওয়াও, নিচে কি সুন্দর কাজ, এগুলা দেখলে একদম মাথা নষ্ট হয়ে যায়। কুচি সহ এগুলো যে কি পরিমাণ সুন্দর। যারা এগুলো অর্ডার কনফার্ম করবেন তারা সবাই ব্রাইডকে একেবারে ডিফারেন্ট লুক দিতে পারবেন। খাদ্যের কিন্তু অনেক ডিজাইন আসছে আমাদের কাছে, আমরা কিন্তু খাদ্যের এখনো পর্যন্ত আগের গুলাই শুধু ইনবক্স করতেছি। আগের গুলো ইনবক্স করে কোনো লাভ নেই, কেননা আগের খাদ্য লাইভ থেকে দ্রুত শেষ হয়ে গিয়েছে। তাই আপনারা এখন এই লাইভ থেকে দেখবেন খাদ্যের অন্যান্য ডিজাইন নিয়ে আমি চেষ্টা করবো লাইভ আসার জন্য। খাদ্যের ম্যাটেরিয়াল গুলো তো আপনাদেরকে বোঝানো আছেই, তার কারণে এখন আর বোঝাচ্ছি না। আগের লাইভ গুলো যারা চেক করবেন তারা অবশ্যই কিন্তু খাদ্যের আগের লাইভ থেকে হচ্ছে কি ম্যাটেরিয়াল সবকিছু বুঝে আসতে পারবেন। ওখানকার আছে দুই এক পিস করে আছে, কারণ যেহেতু খাদ্য আমাদের আসে যায় একই সেম ডিজাইনের দেখা যাচ্ছে দুই এক পিস বেরোয়, তো আপনারা ওইটা পাবেন চব্বিশশো পঞ্চাশের, ঠিক আছে? মাশাআল্লাহ, এটা আপনাকে কয়টা লুক দিবে আমি নিজেও জানি না, এটা এত গর্জিয়াস, এত গর্জিয়াস, কয়টা লুক দিবে আমি সেটাই বুঝতে পারছি না। দেখেন কুচি সহকারে পুরো শাড়িটা জাস্ট ওয়াও। ওকে, আচ্ছা এটা চলে গেলে তাহলে আমাদের খাদ্যের আরেকটা লাস্ট ওয়ান ডিজাইন, ঠিক আছে? যারা যারা কনফার্ম করে দ্রুত ইনবক্স করে ইনবক্স থেকে হচ্ছে গিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। খাদ্যের একদম অরিজিনাল কপি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আবার নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।